বাচিক শিল্পী কবি সুমন দাসের লেখা নিস্তব্ধতা। যে প্রেমে প্রেমিক মরেনি সে প্রেম প্রেম নয়, যে চোখে অশ্রু ঝরেনি ভালোবাসেনি সেই চক্ষুদয়। চলতে চলতে যদি থেমে যাই, বসে থাকি একা চুপ করে, বুঝে নিও হৃদয়ে আকাশে ঝড় উঠেছিল খুব জোরে। প্রেম বদলাতে বাধ্য করে, বদলালে আবার দোষী করে। কাছে থাকতে মূল্য দেয় না, চলে গেলে বদনাম করে। এখন প্রেম ভালোবাসা সবই বুঝি, তাই নিজের দুনিয়ায় একা থাকি। নিস্তব্ধতায় আজ নিজেকে খুঁজি।